দেখো সোয়া নটা, আমি বললাম না যে আজকে রোদ দেবে, রোদ দিয়েছে, ভালো রোদ দিয়েছে। সব কাপড় তো আটলো না, যেই কটা এঁটেছে রোদে দিয়ে দিয়েছে, আবার কালকে দু তিনটে আছে রোদে দেবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবেসে দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে ঘর দোর ঝাড়াঝুড়ি ডাস্টিং করে ব্রেকফাস্ট করলাম রুটি কলা দিয়ে। কাপড় চোপড়গুলোকে রোদে দিলাম, সমস্ত কাজ সেরে এবার রান্না করবো, তারপরে বেরাবো। কালকে বাবা এনেছিল পানি ফল, মেয়েকে দিলাম, একটুখানি খেয়ে ভালো না খেলো না, মন মর্জি, যেটা মুখে ভালো লাগে খায়, না ভালো লাগে। ঠিক আছে, রান্নাটা শুরু করে ফিরে আসছি। তারপর রান্না করছি, মশলাটা কষছি, শুটকি হবে, শুটকি ঝাল ঝাল করে। দেখো বারোটা বাজে, হয়ে গেছে রান্না বান্না। এখন ঘর দোর মোছা হচ্ছে, বাসন মাজা হচ্ছে। এটাকে কালারিং দিয়ে বসালাম। এলো, এসে খেলো দিলো, ফ্রেশ হলো, কালার করতে বসেছে। হ্যাঁ, দু এক কামড় বাদ দিল।
দেখো এখানে।
বাইরে আজ খুব সুন্দর রোদ দিয়েছে, বললাম না। ওইখানে আজকে কি করে কেটেছে একটুখানি। দেখো বাইরে চকচকে রোদ, কালকে ওই হালকা রোদ দেওয়া মানেই করে না, এখন ঝকঝকে রোদ। যে কাপড়গুলো দিয়েছিলাম সব গরম হয়ে গেছে, তুলে নিলাম। কালকে আরো দু তিনটে আছে, দিয়ে দেবো, হয়ে যাবে। ওই ঘরে দিলে হয়ে যাবে, কিন্তু আর যেতে ইচ্ছা করছে না ও ঘরে। আজ সকালবেলা খুব ঘুম ঘুম করে না, সকালবেলা খুব ঘুম ঘুম পাচ্ছিল, চোখটা জ্বলছিল, আবার এখন ঠিক হয়ে গেছে। এও আজকে উঠতে পারছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঢুকে গেছে হালকা হালকা। একটু গ্রাম সাইডে তো মানে অলরেডি ভালোভাবে ঢুকে গেছে, এখানেই হালকা হালকা লাগছে, ঠান্ডার আভাস বোঝা যাচ্ছে।
গায়ে জল দিলে ছ্যাক করে উঠছে। তো গ্রাম সাইডে তো ঢুকেই গেছে। কালকে দেবে এদের স্কুলের সোয়েটার, স্কুলের টেলার, দেখি যেতে হবে। ঠিক আছে, একদম স্নান ধান করে লাঞ্চে ফিরে আসছি। একটা পাঁচ। আজকে হয়েছে আমাদের এই যে শুটকি ঝাল আর এই যে ফুলকপি আলু শিম দিয়ে একটা নিরামিষ। এটার আজকে মাথায় জল দিইনি, ভীষণ ঠান্ডা ওয়েদার, ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে। শীত পড়ছে না, একদিন অন্তর অন্তর মাথায় জল দেবো, কারণ শীত পড়ছে না, একদিন অন্তর অন্তর ওর মাথায় জল দেবো, কারণ এখন তো ফ্যান চলবে না আর কিছুদিন পর থেকে, তো যার ফলে মাথার চুল শুকাবে না। এখন তো ফ্যান চলে শুকিয়ে যায়, শুকাবে না। তারপরে ঠান্ডার ব্যাপার আছে, যতক্ষণ না চুলটা কেটে ঠিক করছি ততক্ষণ বুঝে শুনে মাথায় জল দিতে হবে। এখন তো আর ঘামেও না তো। আমি স্নান করে এলাম, ভীষণ সুন্দর রোদ দিয়েছে, আমিও মাথায় জল দিইনি। ঘুমাবো, ঘুম ঘুম পাচ্ছে। তো এখন বসি, দুষ্টুটাকে খাওয়াবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের, মারাও শুতে চলে গেছে। বাবার শরীরটা ভালো না, সর্দি করেছে, মাস্ক পরে মেয়েকে আনতে গেছিল, মাস্ক পরেই দিতে গেছিল, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে চলে গেছে। আমি এই যে কাপড়গুলোকে তুলে নিচ্ছি। ওয়েদার এত ঠান্ডা ঠান্ডা, এত ঠান্ডা ঠান্ডা যে ফ্যান আস্তে করার জোগাড় এসে গেছে। ভীষণ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, শীত ঢুকলো বলে খুব ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। হয়ে গেছে, এবার এই যে ওষুধ খাবে। এগারোটা বাজতে দশ মিনিট বাকি। খাওয়া হয়ে গেছিলো ওই ওর দশটা দশের দিকে, তার পাঁচ মিনিট পরে ওর বাবা ফোন করলো, ওই কথা বলছিল, কথা বলা হলো। তারপরে এখন আমি এই কাপড় চোপড়গুলোকে তুলে দিচ্ছি, এখন ওষুধ খাওয়াবো, এডিটিং কমপ্লিট করবো, এইগুলোই। কালকে স্কুল, আবার পরশু দিন ছুটি, গুরু নানক বার্থডে।
মাম্মা আমাকে একটা ছোট পাতাং দেবে আর একটা ছোট্ট
লাঠাই আর পাপার আছে পাতাঙ্গার লাঠাই।
লাঠি আর একটা আর একটা ছোট খেলনা ছুরি ছুরি খেলনা ছুরি
খেলনা লাগি শুই কি করবি,
ছুরি ছুরি খেলনা ছুরি
কি করবি শুই?
খেলনা।
তা এখন কি এই কাজগুলো সারবো।
প্লিজ কথা ঘোরানোর জন্য একটা ছুরি দেবে।
আচ্ছা দেবো, পাপার আছে ভালো আসল, নকল কি, পাপার আসল আছে, আসল দেবো।
আমি নকল দেবো, আমি নকল নেব।
ওর বাবা যখন ও ছোট ছিল, যখন ওর বাবা আর কি যায়নি বাইরে, তখন ওর বাবা ওরকম ঘুড়ি উড়াতো, আর ও তো ছোট ছিল তখন, কত দেড় দু বছর, আর ওই নিয়ে টানাটানি দেবে না, ও লাঠাই ধরবে, সুতো নিয়ে টানাটানি, এই ওই, খুব বিরক্ত করতো।
আমি একটা ছোট খেলনা পাথর নেব, একটা ছোট একটা ছোট চুড়ি।
আচ্ছা ঠিক আছে, চুপ কর। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.